যুবক যৌবনের বাহাদুরি দেখায় তো আল্লাহর কাছ থেকে যৌবন পায়া দেখায় নাইলে ওর কাছ থেকে ফুল নেয় কে ওরে ফুল দেয় বা কে যৌবন না থাকলে কে ফুল দেয় যৌবন না থাকলে কে ফুল নেয় মনে হয় বোঝে নাই হম কি বোঝে না বুঝবো করতে বারবার শেখায় বুঝবো করতে চেহারা তু বলে সব সেখ খাওরা হা সারাদিন জুতা দেখে জুতা দেখা যেন বারবার তাকায় তো জুতা দেখায় একবারে শাস তোর মাঝমুন নাই ইতা কাজ বারবার বুঝবো কর থেকে হে যে যেটা দিয়া বাহাদুরি দেখায় আল্লাহর থেকা নিয়া আল্লাহ কেন মস্তিদ টাপ ঘরটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল গাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ের চূড়ায় দিল নিচে দিল কেন দিল আমার দিকে তাকায়া দিল আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পড়। কীটনাশক দেওয়া ঠিক না মার দুধে তাল্লা ছোঁয়া লাগতে দেয় না এটা কি বাজেট না দিন বাজেট ব্যয় করে এই জন্য যেন আমি প্রস্তুতি নিয়ে দিতে পারি কালকে যেন লজ্জিত হইতে হয় না আজকের লজ্জা কয়জনের সামনে হম আজকে লজ্জিত হলে কয়জনের সামনে লজ্জিত হবে নাইলে সাড়ে আটশো কোটি মানুষের সামনে লজ্জিত হবে তোমানের দুনিয়া 850 কোটি মানুষ। তেলাওয়াতের দিন তো আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষগুলা থাকবে। তেলাওয়াতের লজ্জিত হলো তো পুরো মানব জাতি সামনে লজ্জিত হবে। ঠিক। কোন ডাকারে ছোট বড় তো হিসাব হবে না। লাউড স্পিকার কুদরতি হবে। এই লাউড স্পিকার চলবে না আরকারে। ওখানে আল্লাহর প্রযুক্তির লাউড স্পিকার হবে। ঘোষণা হবে ফাসির ফুল্লাহ ইবনে ফুল্লাহ। অমুকের ছেলে অমুক অসফল প্রস্তুতির জন্য তো আমাদের পিছিয়ে দেয় পরিশ্রম তো বেশি ছিল না ওই আল্লাহ বুঝাইতে ছিল বেটা খবরে দেখতেছি এই লোকগুলা যখন দুনিয়াতে ছিল চব্বিশ ঘন্টা আল্লাহ মাফ করার জন্য ডাকত হাজিপুরের মানুষ এখনো ডাকতেছে

আমি সব জায়গায় চলে আসছি দীর্ঘায়ু করব না বারোটার উপরে বারোটা বিশ বাজে সুযোগ বুঝলে

এইখানে তো একজনও নাই প্রমাণ উনিও নাই জানি না মা বাবা দোনো আছে কিনা প্রতিদিন মা বাবার জন্য দুই রাকাত নফল পড়ে কিনা একজনও নাই এখানে যাদের মা বাবা নাই দুই নফল মা বাবার জন্য প্রতিদিন কেউ পড়িনা মা বাবা কি যখন বিলে গেছি তার কাকে স্মরণ রাখবো আর আমাকে আবার কে স্মরণ রাখবে তা দিনু তু তুমি যেমন করবে এমনই মিলবে বিদায় আমাদের পিছনে ব্যয় প্রস্তুতি নেওয়ার জন্য আর এই উন্মতের জন্য সহজ ছিল বিলকুল সিম্পল বিলকুল সহজ উর্দুতে বলে চুটকি এটারে চুটকি বলে এটারে আমরা বলি তুরি চুটকিতে সহজ চুটকির মতো সহজ এই উন্মতের জন্য প্রস্তুতি সহজ ছিল আর সহজ হবে না কেন উন্মত তো চিনি না মোহাম্মদুর রসুল্লাহ সাল আলাইহি ওয়াসাল্লাম যাদের নবী তাদের আবার প্রস্তুতি কঠিন হয় তো হয় কি করে কঠিন হলে তো এক রাত্র তিরাশি বৎসর আল্লাহ বানায় দিতেন না কোন উন্মতকে এক রাত্র তিরাশি বৎসর দেন নাই লাইলাতুল কদর কোন উন্মতের জন্য ছিল না রমজান ছিল কিন্তু আমাদের মতো রমজান কাউ কোন উন্মতের জন্য ছিল না এক অক্ট পড়লে দশ অত্তের পাওয়া যায় তা একা পড়লে যদি জামাতের সাথে পড়ে এক অত পড়লে দুইশো সত্তর অক্তের সোয়াব পায় ওই উন্মতের প্রস্তুতি বড় সিম্পল ছিল সহজ ছিল কোন উন্মতের জন্য আল্লাহ অপেক্ষা করবেন কি করেন না আমি জানি না কিন্তু এই উন্মতের জন্য অপেক্ষা করেন হত্যা ইউগারগের কণ্ঠনালীতে রু আসা পর্যন্ত অপেক্ষা করেন যে ফিরল কিনা ফিরল ইউ টার্ন নিল কিনা নিলো কিনা ওটা আমাদের নবীজি চোখের পানির কারণে নবীজি উন্মতের জন্য কাঁদছেন উন্মত তো নবী চিনে না বেশিরভাগ মানুষ নাম জানে না জানলে উচ্চারণ করতে জানে না রাগ হয়ে গেলেন আমার শিক্ষিত সমাজই জানে না অশিক্ষিত কোত্থেকে জানবে শিক্ষিত সমাজই তো উচ্চারণ করতে জানে না আমি রাগ হব না সারাদিন নাম বলবো না সারাদিন এরকমই বহুত মানুষের সাথে পাল্লা পড়ে হুম নিদানিং তো আরো বেশি পড়ে দেখি তো নামটা সহি শুদ্ধ উচ্চারণ করতে পারে না অথচ বড় এডুকেটেড বড় শিক্ষিত বড় পদস্থ বড় পজিশন কিন্তু মোহাম্মদ নামটা উচ্চারণ করতে পারে না রাগ না কোথায় আছেন এটা আল্লাহর বিষয় না পজিশন কি আল্লাহর বিষয় না গাজীপুরের মানুষ ভালো মতে বোঝেন আল্লাহর বিষয় হলো প্রস্তুতি নিল কিনা

একটু চিন্তা করা দেয় তোর পিছনে আমার ব্যয় কত প্রত্যেক মানুষের পিছনে আল্লাহর ডেলি ব্যয় কত আমাদের সরকার বাজেটের কয় টাকা আমাদের পিছে ব্যয় করে যদি ব্যয় করত হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার হইতো কি করে জন্মলগ্ন থেকেই তো পাচার হয়ে আসতেছে জন্ম থেকেই তোমরা আমরা এই দেশের মানুষ তো জন্মের থেকেই জ্বলতেছে ঠিক না কত করে সুযোগ আছে হম হম আল্লাহওয়াল্লাহ এটাই বলছিল উপরে ছিল তা একবারও হাত উঠায় নাই এখন তো চব্বিশ ঘন্টা দেখতেছি মাপ চাইতেছে আল্লাহ একবারও তাকায় না কসম একবারও তাকাবে না হাজার বৎসর চিল্লাইলেও তাকাবে না কোরআনে হাজার বৎসরের কথা লেখা আছে হাজার বৎসর চিৎকার দিবে আল্লাহ বইলা চিৎকার দিবে তাকাবে না আজকে আল্লাহ বললে চল্লিশ নেকি মিলে হয় নাকি চল্লিশ নেকি অন্য চল্লিশ নেকির মত না একমন লোহা একমন তুলা ওজনে সমানই হয় কিন্তু কাঠিতে তুলাটা অনেক বড় হয় আল্লাহ বলার চল্লিশ নেকির গাঠি মিজানের পাল্লায় জাগা হবে না ওয়েট এত বেশি যে মিজানের পাল্লা এটাকে উঁচা করতে পারবে না না আল্লাহ আল্লাহর নাম কান্না

চিৎকার দেওয়ার ক্ষমতা চিনানি আনা হলো চিৎকার আর দিতে পারবে না নাকতি মুলা আফওয়াহিম মুখে সিল গালা কোলা দিবে এই জন্যই আল্লাহওয়ালা বলতেছিল দেখতেছি কবরে কাঁAnteছে চিৎকার দিতেছে মাপ চাইতেছে তাকায়া দেখে না গাজীপুরের মানুষ বুঝবেন না বুঝবেন না বাংলা প্রবাদ বাক্য আছে শ্বশুর বাড়ি মধুর হরি নিত্য গেলে জুতার বাড়ি ঠিক ঠিক ভাই কলিজার টুকরা উঠায় দেয়া দিছে ঠিক না হ্যাঁ কলিজার টুকরা হয় না ঠিক না হয় না বাপ কাছে মে কলিজার টুকরা হয় উঠায় দেয়া দিছে কিন্তু জামাই ডেলি আসলে বিরক্ত হয় আর আল্লাহ ডেলি পাঁচ বার ডাকে নিজের ঘরে একবারও বিরক্ত হয় না শ্বশুর তো ডাইকা আনে না নিজে গেলেই বিরক্ত হয় ডাকা ছাড়া নিজে গেলেই বিরক্ত হয় আল্লাহ তো ডাইকা ডাইকা ডেলি পাঁচবার আনে একবারও বিরক্ত হয় না বরং উল্টা কি বলে জানেন এক পাঁচ যদি ডেইলি পাঁচশো বারো আসিস প্রত্যেকবার অজাবা আল মাজুর আইয়ু করিমা সাহেব প্রত্যেকবার তোর কলায় আমি সম্মানের মালা পরা একদিন তুই আমার মেহমান তুই আমার সন্মানের মালার উপযোগী তুই আমার মেহমান তুই আরো শুনবেন দুই চারটা আল্লাহ রসুল বলে যাকে আল্লাহ বলে যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো তোমরা ওকে সার্টিফিকেট দাও ও ইমানদার মোমেন যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো যাকে সকাল সন্ধ্যায় মসজিদে আসতে অভ্যস্ত দেখো এসার ফজরে ওকে বেলা দাও কেমতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ ওকে দিয়া দাও করছে বেশি আলো কারো হবে না করছে বেশি আলো কারো কাছে হবে না ওর কাছে সবচেয়ে বেশি আলো হবে যেই মা এসার ফজর অক্ত হইতে দেরি যায় না দেরি করে না বসতে দেরি করে না কেয়ামতের দিন ওই নারীর চেয়ে আলোকিত কেউ হবে না ওই যুবকের তে আলো কি তো কিউ হবে না কুরআন বলে ইয়াসআ নূরহুম বাইনা আইদিহ ওয়া বাইনা ইমানিহ চতুর দিকে আলো আর আলো আলো আর আলো আলো আর আলো এই লাইটের আলো খোদার কসম ওই আলোর বিন্দুও যদি আজকে দুনিয়ায় দেওয়া হয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে যেরকম বলে না সূর্য উঠলে মোমবাতি আলো হারায় ফেলে ওই বিন্দু আলোর সামনে সূর্যের আলো মোমবাতির আলোর চেয়েও ক্ষীণ পাঁচ বেলা তো ডাকে না ডেলি একবার মাপ চায় না ডাকার পরে মসজিদে দৌড় দেয় বলেন যুক্তি নিবেন যুক্তি দিব যুক্তি গাজীপুরের ধনীরা গাজীপুরে থাকে না উত্তরায় থাকে কি কই থাকে অথবা গুলশানে থাকে অথচ বন্ড অথবা বনানীতে থাকে এমনিই বাড়ছে নাকি গুলশানের ফ্ল্যাটের দাম এমনিই বাড়ছে হম তিরিশ হাজার টাকা স্কোয়ার ফিট কত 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 হায় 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 এই গাজীপুরের বড় লোকরা বাড়াইছে বাংলাদেশের বড় লোকরা বাড়াইছে ওরা থাকে না টাকালা হইলে নিজের এলাকায় থাকে না মাঝে মাঝে আসে আগে যেরকম বিদ্যুৎ যাইতো না মাঝে মাঝে আসতো ঠিক এরাও এলাকায় মাঝে মাঝে আসে ঠিক না হ্যাঁ আল্লাহ কি গরিব না মনে গরিব না কি গরিব না হ্যাঁ নইলে আপনাদের গলি গলি নিজের গড় দিল কেন যুক্তি দিয়া বুঝান এইখানের ধনীরা তো উত্তরে দর দিল এইখানের ধ ধনগুলা তো গুলশান চলা গেল এইখানের ধনীরা তো বানানি চলা গেল এইখানের ধনীরা তো বাড়ি দারা চলা গেল বসুন্ধরা চলা গেল ধানমন্ডি চলা গেল দুনিয়ার নামি দামি ডাকা শহরের ফ্ল্যাটে চলা গেল আবার কি বল জিজ্ঞেস করলে বলে বাচ্চা কাচ্চা মানুষ করতে হবে না মনে হয় গাজীঘুর গুলা সব অমানুষ হইতেছে অনেকটাই মানুষ হইতেছে আল্লাহ মাঝে মাঝে দেখাইতেছে এমন মানুষ হইতেছে বুড়া বয়সে ওরই যে বৃদ্ধাশ্রমে ছাইরা দিয়া জায়গা করতে ঠিক রাইখায়apur এমন মানুষ হইছে আর গাজিপুরেরগুলা যেগুলো অমানুষ হইছে ওইটেই রিকশা চালিয়ে মা-বাবারে পালতেছে ঠিক দরকার হলে কিডনি বেচা পালতেছে ঠিক দরকার হলে রক্ত বেচা পালতেছে বলছে চান দিয়া দিব মা কই ফালামু বাবা কই সালামু এইখানের গুলাই মা বাবাকে মাথায় উঠায়া রাইখা পালতেছে আর যে বলছে সন্তান মানুষ করতে হবে না ওকেই দেখা গেছে বৃদ্ধ বয়সে নিয়া পাঠায় রাখছে বৃদ্ধ শ্রমে ঠিক না সত্য তো আল্লাহ কষ্ট কেন আপনার গলি গলি দিল আল্লাহ তো ধনী আন্তমল ফকারা আল্লাহ গানিদুল হামিদ দুনিয়ায় যে যা কিছু দিয়া বাহাদুরি দেখায় এটা আল্লাহর কাছ থেকে নিয়া বাহাদুরি দেখায় যুবক যৌবনের বাহাদুরি দেখায় তো আল্লাহর কাছ থেকে যৌবন পায়া দেখায় নাইলে ওর কাছ থেকে ফুল নেয় ওরে ফুল দেয় বা কে যৌবন না থাকলে কে ফুল দেয় যৌবন না থাকলে কে ফুল নেয় মন হয় বোঝে নাই হম কি বোঝে নাই বুঝবো করতে গা বারবার শেখায় বুঝবু করতে গা চেহারা তো বলে সব শেখাউরা সারা সারাদিন জুতা দেখে জুতা দেখা বোঝেন বারবার তাকায় তো জুতা দেখায় দেয় একবার শ্বাস তোর মাঝবন নাই কি তাকাস বারবার বুঝবো করতে গা যে যেটা দিয়ে বাহাদুরি দেখা আল্লাহর থেকে নিয়া আল্লাহ কেন মসজিদটা ঘরটা আপনার গলি গলি দিল গ্রামে দিল গঞ্জে দিল হাটে দিল গাটে দিল চরে দিল জঙ্গলে দিল পাহাড়ের চূড়ায় দিল নিচে দিল কেন দিল আমার দিকে তাকায়া দিল আমাকে যেন দুই কদমে দিয়ে মালা পড়াইতে পারে আমি যেন দুই কদম দিয়ে গলায় মালা পড়তাম